সো গাইস, বাংলাদেশে ভাইরাল প্যানেল সেলারকে কিন্তু ডাইরেক্টলি বাস দিয়েছিলাম। তো বাসটা কেমনে দিলাম আর শেষে কি আমরা প্যানেল পেয়েছিলাম, এই জন্য তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। এই জন্য আমি প্রথম লিখছি হাই, তারপর লিখলো প্যানেল লিস্টে, মানে প্যানেল লিস্ট দিল আমাদের কাছে। তারপর লিখলো আমাদের কাছে মোবাইল প্যানেল নাই, মানে হবে না। আমি বললাম ভাই পিসি প্যানেল লাগবো। তারপরে সে একটা ভয়েস দিচ্ছে, ভয়েসটা শোনো।
জি ভাইয়া, যেহেতু অ্যাজ এ পিসি প্যানেল লাগবে তাহলে ওই যে আপনাকে প্রাইস লিস্ট দেওয়া হয়েছে সেটা দেখে আমাকে জানান যে আপনি কোনটা নেবেন।
তারপরে বললাম ভাই একত্রিশ দিনেরটা দেন, আইডি সমস্যা হবে না তো ভাই, একটু টাইম পাস করা লাগলো। পরে বললো মোবাইল নাকি পিসি, আমি বললাম ভাই পিসি।
জি ভাইয়া, তাহলে আপনি কতদিন একত্রিশ দিনের জন্য কিনতে চান, সেক্ষেত্রে আপনার বারোশো টাকা পড়বে।
তো তখন আমি বললাম ভাইয়া কাজ করবে তো? তখন সে কিন্তু আরেকটা ভয়েস দেয়, ভয়েসটা শোনো।
একশো পার্সেন্ট কাজ করে ভাই, এটা নিয়ে কোনো টেনশন নাই, আমি সকল কিছু নিজের হাতে সেট আপ করে দেবো।
তখন আমি বললাম আচ্ছা ভাই দাম কত পড়বে তিরিশ দিন? সে লেখছে যে বারোশো টাকা। আমি বলতেছি বেশি হয়ে যাচ্ছে, কমিয়ে নেন, কত দিবেন স্যার? আমাকে স্যার বলতেছে। পরে বললাম যে আটশো টাকা দিব। সে বললো এক হাজার দিয়েন ভাই, ব্লু স্টিক ফাইভে লাগাবো, আমার তো পিসি নাই। পরে সে বললো হবে, আমি সেট আপ করে দিব। তো গাইস আস্তে আস্তে কিন্তু তার অনেক বোকা বানায় ফেলাইছে। তো সম্পূর্ণ ভিডিও গুলো দেখো, তাহলে কিন্তু অনেক মজা পাইবা। তারপর লিখছে ভাইয়া আপনার বাসা কই? সে একটা ভয়েস দিছে, ভয়েসটা শোনো।
ভাই আমার বাসা সিরাজগঞ্জ ভাইয়া।
সে কিন্তু আসলে তার একটা রিয়েল ঠিকানায় বইলা দিচ্ছে। তারপর লিখছি ও ভাই বিকাশ নাম্বার দে। তারপর সে কিন্তু একটা নাম্বার দিয়ে বলতেছে বিকাশ নগদ সেন্ড মানি। তারপর বললাম ভাইয়া আপনার রিয়েল নাম কি? সে কিন্তু একটা ভাইরাল পেনেল সেলার।
ভাই আমার রিয়েল নাম ভাই বিপ্লব ভাই, আমার নামই বিপ্লব।
সো গাইস আমি কিন্তু তার পরিচয় আগে থেকে জানি, তারপর কিন্তু আমি বলছি। তারপর বললাম ভাই নয়শো টাকা দিমুনি বিপ্লব ভাই, টাকা পাঠামু তাহলে? সে বললো ওকে পাঠাও, আমি দিতেছি। ভাই একটা পেনেল সেলার যদি এরকম বোকা হয় তাহলে কেমনে হবে? সে কিন্তু আরেকটা ভয়েস মেসেজ দেয়, ভয়েস মেসেজটা আমরা শুনি।
নাম্বার তো দেওয়া আছে, ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিয়ে একটা স্ক্রিনশট দাও, আমি সবকিছু এ টু জেড তোমাকে দিয়ে দিচ্ছি।
আমি বললাম ভাই এখন বাজার থেকে এসে পড়ছি, পরে দোকানে যাইয়া দিতাছি। সে বললো ওকে ভাই এখন টাকা দিমু। আমি কিছুক্ষণ পরে বলতাছি দেখেন, আমি টাইম পাস করার জন্য আবার বলতাছি নাম্বার কোনটা? সে লেখছে পেমেন্ট মেথডস বিকাশ নগদ। সো গাইস স্যার কিন্তু একটা কমিউনিটি পোস্ট দেখে আমার মাথা ঘুরে গেছে। তো কমিউনিটি পোস্টটা তোমরাও পড়তে পারবা, যেরকম খারাপ খারাপ কথা লাগছে তো তোমরা পড়ে কিন্তু দেখতে পারবা। আর এই জায়গায় কিন্তু আমাদের নাম্বারটা দিয়ে দিছে, সেন্ড এস এস মানে স্ক্রিনশট দেওয়ার কথা, ওই সব দেওয়ার কথা আছে, অ্যান্ড ট্রানজেকশন আইডি আপনার। তো ভয়েস কি দিয়েছে শুনি।
ভাই সারাদিন অনলাইন ছিলাম না, যার কারণে ঝামেলা, উত্তর দিতে পারি নাই, আহ, উত্তর দিতে পারি না। যাই হোক আমি এখন অনলাইন হলাম, আহ, পাঠিয়ে দাও, আমি সব সকল কিছু দিয়ে দিতে।
সে কিন্তু অনেকক্ষণ পরে লাইনে আসছিল, আমার রিপ্লাই পরে দিছিল। তারপরে বললাম বললাম ভাই এটা কি অ্যাপ?
ভাই আপনার তো পিসি নাকি? পিসিতে আরামসে চলবে, টেনশন নাই। আমরা একটা সফটওয়্যার দেবো, সেই সফটওয়্যারের মাধ্যমে আরামসে চলবে। যত যা সেটা আমি নিজের হাতে করে দেবো, আপনি শুধু আলট্রা বিয়ার ডাউনলোড করবেন, আলট্রা বিয়ারের মাধ্যমে আমি করে দেবো।
আমার কিন্তু পিসি নাই, তবুও বলছি ভাই পিসি বাট লো ডিভাইস। তারপর কিন্তু সে আর একটা ভয়েস মেসেজ দেয়, ভয়েস মেসেজটা আমরা শুনি।
লো ডিভাইসের জন্য আমি লো ভালো প্যানেল দিবনি, সমস্যা নাই, সি প্লাস এর প্যানেল দিবনি।
আমি তো ভাই সি প্লাস মি প্লাস কিছুই বুঝি না। তারপর লিখছি নয়শো টাকা দিলাম ভাই, সে বললো এক হাজার মিল করে দাও। এখন ভাই টাকা কম আছে, সে বললো ওকে বিকাশে দিমু, সে বললো ওকে ভাই টাকা পাঠাইছি। আমি বললাম লাস্টে আটানব্বই, মানে ভাই টাকা পাঠাই না এমনি ফ্যাক বলছি যে লাস্টে আটানব্বই। সে দুইটা বেস্ট মেসেজ দিছে। তাহলে শুনি আমরা কি বলে।
ভাই লাস্ট নাম্বার কত? লাস্ট নাম্বার ভাই লাস্ট অষ্টানব্বই কই ভাই? অষ্টানব্বই তো পাই নাই। কিসে দিছো, বিকাশে না নগদে?
আমি তখন এই জায়গায় লিখেছি ভাই বিকাশে। তো ভাই তোমাদের এই কমিউনিটি পোস্টটা দেখলে মাথা ঘুরে যাবে, তো কমিউনিটি পোস্টটা তোমাদের সবাইকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিও। তারপর বললাম ভাই বিকাশে একটু সিন করবো, একটু যাই নাই ভাই, নিচে লিখতে হবে আমাদের। তো ভাই এরকম প্যানেল সেলারের জন্য কিন্তু গেমটা দিন দিন ধ্বংস হয়ে যাইতেছে গা। আমি লিখলাম যাই নাই ভাই, সে কিন্তু দেখে রিপ্লাই দিবে, দাঁড়াও। তো একেবারে কিন্তু বোকা বানায় ফেলাইছি।
আচ্ছা দাঁড়াও, তুমি নাইলে দোকানদারে বলো যে ট্রানজাকশন আইডি দিতে, আমি আইডি মিলাই, কারণ আমি পাই নাই, আমি অ্যাপে ঢুকে দেখতেছি।
আরে ভাই টাকা দিলে সিন বাবা। তারপর লিখছি আমি বাড়িতে এসে পড়ছি, দোকানদারের উপরে বলতে হবে এরকম একটা কথা বলবো দিয়েছিলাম। তারপর কিন্তু নিচে একটা বয়স দিতে বয়সটা আবার শুনি।
ভাই নয়শো টাকার কোনো লেনদেন আমার এখানে আসে নাই বিকাশে। একটা লেনদেন আছে এক হাজার, লাস্ট নাম্বার পঁয়ষট্টি, আর একটা লেনদেন আছে বারোশো, সেটা আছে লাস্ট নাম্বার বারো, কিন্তু আপনার নয়শো টাকা আসে নাই।
তারপর আমি বললাম ভাই ভালো করে চেক দিছেন?
ভাই আমি ভালো করে চেক করেই বলতেছি, আমি আপনাকে মিথ্যা কথা বলবো? আপনাকে মিথ্যা কথা বলবো? চাইলে আমি ভিডিও করে দেখাবো আপনাকে।
আমার মনে হয়েছে যে কান্না কান্না অবস্থা হয়েছে গা। পরে বললাম না ভাই ভিডিও করে দেখাতে হবে না। তারপর একটা ভয়েস দিল, ভয়েসটা শুনি।
আপনি দোকানদারকে যাওয়ার পরে আমার ওই নাম্বারটাতে মিলান, দেখেন ওই নাম্বারে টাকা গেছে কিনা, আপনি সঠিকভাবে মিলান। আমি আবারও নাম্বার দিচ্ছি,
ভাই নিচে কিন্তু আবারও নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর বললাম দোকানদার মনে হয় টাকা স্ক্যাম করছে, সে আর একটা ভয়েস দিল, ভয়েসটা ভালো করে শুনি। তারপর কিন্তু আমি তার কমিউনিটি পোস্ট দেখাবো। আর যারা এখনো লাইক করেন ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, ভয়েসটা শুনি আবার।
আপনি দোকানদারকে বলবেন যে কোন নাম্বারে টাকা দিচ্ছেন, আমি নাম্বার মিলামু, মিলান, মিলায় এরা তারপরে আপনি আমার কাছে আসেন।
সো গাইস তারপর আর কিন্তু আমার কথা হয় নাই গাইস। তারপর কিন্তু একটা ই দিছে আমাদের আর কি, কমিউনিটি পোস্ট দিছে। কমিউনিটি পোস্টে কি লিখছে ভিডিওটা আটকায় একটু তোমরা পড়ে দেখো। আর এরকম প্যানেল সেলারের কারণে কিন্তু গেমটা দৈনন্দিন নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কোনো প্যানেল ইউজার কিন্তু সে প্যানেল তৈরি করতে পারবে না। যদি কেউ সেল না দেয় তো সে কিনে না কিনে কেমনে ব্যবহার করবে? এরকম সেলার যদি আটকাতে পারি তাহলে কিন্তু আমাদের গেমে প্যানেল থাকবে না, প্যানেল ইউজার একেবারে কম খুঁজে পাওয়া যাবে। টেকডাউন প্যানেল এটা সবাই চায়, প্যানেল নিয়ে না, নিজের দক্ষতায় খেলা হবে। তো আমি কিন্তু দুই হাজার পঁচিশ উপলক্ষে কোনো কমিউনিটি পোস্ট দিতে পারি না, কেউ রাগ করো না। তো দুই হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার, তো দুই হাজার পঁচিশ সবার সফল হোক। আর এরকম প্যানেল সেলারদের থেকে বিরত থাকো, কারণ যে কোনো সময় তোমাদের থেকে টাকা স্ক্যাম করতে পারে। যারা এখন লাইক করেন ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর তুমি যে প্যানেল ইউজার হও তো ওই দিক থেকে ফিরে আসো, ভালো করে গেম খেলে নিজের স্কিলের দক্ষতায় গেমটাকে এগিয়ে নিয়ে যায়। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।